অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ চাষ করে ৩ মাসের ভিতরে কিভাবে আপনারা ১ লক্ষ টাকা আয় করবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। ভিউয়ার্স, এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছটি খরচ কম লাভ বেশি। এই মাছটি চাষ করে অল্প দিনে স্বাবলম্বী হতে পারবেন। ৩ মাসের ভিতরে এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে বাজারজাত করে আপনারা কিভাবে অধিক টাকা আয় করে নিতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতি হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি একদম কম খরচে পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি যত ময়লা আবর্জনা পুকুরে পান্টনে পুকুরে চাষ করতে পারেন ততই দ্রুত বড় হবে এবং বৃদ্ধি পাবে। এটির প্রধান খাদ্য হচ্ছে ময়লা আবর্জনা থেকে দূরে। এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি, পান্তা ভাত। যত পচা জাতীয় খাবার আছে হাইব্রিড মাগুর মাছটি খেয়ে দ্রুত বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে ৩ মাসের ভিতরে এই মাছটিকে চাষ করে বাজারজাত করে আপনারা ৫ থেকে ৬ হাজার মাছ চাষ করে ১ লক্ষ টাকা আয় করে স্বাবলম্বী হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি যাদের ব্রয়লার মুরগি বা মরা মুরগি, মুরগির লিটার আছে তারা এই মাছটি একদম বিনা খরচে চাষ করতে পারবেন। বাহিরের কোনো খাবার খাওয়াতে হবে না, এগুলা খেয়েই এই মাছটিকে ৩ মাসের ভিতরে এক একটা ১ কেজি প্লাস ওজন করতে পারবেন। তো ৩ মাসের ভিতরে যদি আপনি ৫ থেকে ৬ হাজার মাছ চাষ করেন, তবু আপনারা যদি প্রফিট ১০০ টাকা কেজিও যদি বিক্রি করেন ৫,০০০ মাছ, তাহলে আপনার বহুত টাকা লাভ হচ্ছে। এই মাছটি অল্প দিনে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। হ্যাঁ, আপনার এটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এটি যদি আপনি ১০০ টাকা কেজি বিক্রি করে দেন তাহলে আপনার ৫ থেকে ৬ হাজার মাছ এটি পুকুরে যদি চাষ করেন তাহলে ১ লক্ষ টাকার অধিক আয় করতে পারবেন। যেমন এটি যদি ১০০ টাকাও কেজি এক একটা বিক্রি করেন ১ কেজি ওজন করেও, তাহলে আপনার হিসাব করলে বহুত টাকা আয় হয়। এই মাছ চাষ করে আপনার রিস্ক মুক্ত। এই মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই মাছটি চাষ করে আপনারা যে কোনো চাষিরা স্বাবলম্বী হতে পারবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।